ইসলাম কখনো দাড়ির মধ্যে থাকে না। ইসলাম মানেই হচ্ছে আত্মসমর্পণ। আর আত্মসমর্পণ যে করে ফেলেছেন রসুলের কাছে, রবের কাছে, তিনি হলেন মুসলমান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরা আল ইমরানে একশো দুই নাম্বার আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমানুরা, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো, এবং তোমরা মুসলমান না হয়ে মারা যায়ও না। আল্লাহ কিন্তু স্পষ্ট হুকুম করছেন, রসুল স্পষ্ট আদেশ দিচ্ছেন, হুকুম দিচ্ছেন, মুসলমান হইয়া মারা যাইতে হবে। সেই মুসলমান কখনোই সুন্নতে খাতনার মুসলমান না, সেই মুসলমান কখনোই জন্মগত মুসলমান না যে মুসলিম পরিবারে জন্মাইলে আমার মুসলমান। সেই মুসলমান কখনো গরু খাওয়া এবং হালাল খাওয়ান খাওয়ার মুসলমান না। সেই মুসলমানটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমের মধ্যে পরিপূর্ণরূপে আত্মসমর্পণকারী হইয়া আত্মসমর্পণ করার মুসলমান। রসুলের আদর্শ, চরিত্র, আখলাক সব নিজের নফসের মধ্যে ধারণ করার মুসলমান। এই মুসলমান এখন সুন্নতে খাতনার মুসলমান অনেক, জন্মগত মুসলমান অনেক, গরু খাওয়ার মুসলমান, দলগত মুসলমান অনেক, যাহারা বলতেছেন যে আমরা দিন প্রতিষ্ঠা করব, তার নিজের মধ্যেই দিনের শিক্ষা নাই। কেমনে? তিনি নিজেই অত্যাচার করতেছে। ইসলামে অন্য ধর্মের মানুষকে অত্যাচার করার কথা সারা কোরআনে এক জায়গায় নাই, হাদিসেও নাই। ইসলামের মধ্যে অন্য পরমত সহিষ্ণুতার কথা বলা হয়েছে, যে অন্যের মত, অন্যের পথে কোনো প্রকার বাধা, বল প্রয়োগ করা যাবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা কখনো কি করি, মন্দিরে পাহারা দেই, আবার আমাদের রাজনীতিটা শেষ হয়ে গেলে ওই মন্দিরেই যায় এরা ভাঙ্গে আগুন দেয়। তাহলে এটা তো হচ্ছে না। আবার আমরা কি করতেছি, মুসলমান সে মাজার ভাঙতেছে, মাজারে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে এবং মাজার প্রেমিকদেরকে বেধড়ক মারধর করতেছে, অলি প্রেমিকদেরকে বেধড়ক মারধর করতেছে, জখম করতেছে, খুন করতেছে। আবার এই লোকগুলোই আমরা যাইয়া দেখতাছি যে মন্দির পাহারা দিতাছে, মন্দিরে যাইয়া তারা পাহারা দেয়। তাহলে হিসাবটা তো মিলল না।
একখানে আপনি আনোয়ার, আরেকখানে আপনি জানোয়ার, এটা তো হইতে পারে না। আপনি দুনিয়ায় জানোয়ার থাকবেন, স্বর্গে আপনি মরণের পরে আনোয়ার হয়ে যাইবেন, কিংবা এখন আনোয়ার পরে জানোয়ার হয়, তা তো হইতে পারে না। আপনি যে দুনিয়াতে আনোয়ার সে আখেরাতেও আনোয়ার, যে দুনিয়াতে জানোয়ার সে আখেরাতেও জানোয়ার। কোরআনে আল্লাহ বইলা দিছে সূরা বানি ইসরাইলে যে ইহকালে অন্ধ সে পরকালেও অন্ধ। তো এই সুযোগ কেউ যেন এই চিন্তা না করে যে আমি এই জীবনে ঘুষ খাইলাম, সুদ খাইলাম, আমি অন্যের হক মাইরা খাইলাম, আমি অন্যের উপরে জুলুম করলাম, অন্যের বাড়িঘর দখল করলাম, অন্যকে উচ্ছেদ করলাম, আমি ক্ষমতা দিয়া সমস্ত মাল একত্রিত করলাম ক্ষমতার অপপ্রয়োগ করে, আমি দুই লাখ এক লাখ টাকা মাহফিলে দিলে, মসজিদে দিলে, মাদ্রাসায় দিলে চোদ্দ গোষ্ঠী সুদ্ধা জান্নাত দিয়ে দিবে। এটা হইল কিছু বক্তা নামের তক্তাগো চাপাবাজি। জান্নাত সে পাবে যে পবিত্র নফসের অধিকারী, জান্নাত সে পাবে যে তার নফসকে মুতমাইন করেছেন, জান্নাতে সে যাবে যিনি আল্লাহর বান্দা হতে পেরেছে। এর জন্য আমরা দেখতে পাই জালিমদের লেবাস আছে, কিন্তু জালিমদের মুসল্লির চরিত্র এবং মুমিনের চরিত্র, আমানুর চরিত্র জালিমদের মধ্যে নাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি মুসল্লিয়ানে কেরাম তাহারা আরেকজন মুসলমানকে, আরেকজন আলেমকে, আরেকজন সুফিকে, আরেকজন আল্লাহর ওলির মাজারকে, তার বসত বাড়িকে ভাঙচুর এবং অগ্নি সংযোগের জন্য মাথায় টুপি, মুখে দাড়ি, শরীরে জুব্বা নিয়ে আইসা পড়ছেন। আপনাদের এই চরিত্র দেখে অন্য ধর্মের মানুষ আপনার ধর্মকে কি আখ্যা দিবে? কিন্তু ইসলাম তো শান্তি, ইসলাম আত্মসমর্পণ। ইসলাম অর্থ শান্তি, ইসলাম অর্থ আত্মসমর্পণ। আত্মসমর্পণ করলেই শান্তি আসে, আত্মসমর্পণের আগ পর্যন্ত শান্তি আসে না। এর জন্য প্রত্যেকটা জিনিসের দুইটা দিক, একটা জাহের, একটা বাতেন। জাহেরি মুসল্লি যে, মানে দেখায় না মুসল্লি, তার মাথায় টুপি থাকবো, মুখে দাড়ি থাকবো, শরীরে পাঞ্জাবি থাকবো, টাকনুর উপরে কাপড় পিন্দা হাঁটবো। হ্যাঁ, মাঝে মধ্যে ওই যে পাঞ্জাবির উপরে জানি কি একটা পরে, সৌদি আরবে দেখছি আলখিল্লা, ওইটাও পরবো। কিন্তু যাই না রাখেন, এটা হলো মেজাজি মুসল্লি, দেখাই না মুসল্লি, বাহ্যিক মুসল্লি, আনুষ্ঠানিক মুসল্লি। আর হাকিকি মুসল্লি কোনটা? হাকিকি মুসল্লির দাড়ি না থাক, কিন্তু হাকিকি মুসল্লি মিথ্যা সাক্ষী দেয় না, কিন্তু সে মুসল্লি। হাকিকি মুসল্লিকে যে আমানত এবং ওয়াদা রক্ষা করে, তার দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, কিচ্ছু নাই, কিন্তু সে আমানত এবং ওয়াদা রক্ষা করে, সেই মুসল্লি। আর যার দাড়ি টুপি পাঞ্জাবি সব আছে, কিন্তু আমানত ওয়াদা একটাও রক্ষা করে না, সত্য সাক্ষী দিতে পারে না, সে কখনো মুসল্লি নয়, সে লেবাসদারি। আমরা লেবাসদারীদের কর্ম দেখতেছি, দেখছি। আমরা কখনো কাহারও বাড়িতে হামলা করতে যাই নাই। আমাদের মধ্যে রসুলের আদর্শ আছে। আমরা যারা সুফি মতে অলি আল্লাহর প্রেমিক, আল্লাহর অলিরা কখনোই, আল্লাহর অলির প্রেমিকরা কখনোই কাহারও বাড়িতে আগুন দিতে যায় না, কাহারও বাড়িতে যায় মারামারি করে না, কাউকে তারা বল প্রয়োগ করে না, ভিক্ষাও করে না। কাজী আপনি মুসল্লির তফাৎটাকে বুঝেন। এখন আমাদের সমাজে মানুষ মনে করে, হায় রে দাড়ি রাখি দেয়, আল্লাহ জানি কি করে। ইসলামের সাথে সম্পর্ক কি দাড়ির নাকি রসুলের স্বভাবের? রসুলের স্বভাবের। এর জন্য বলছে দাড়ির মধ্যে ইসলাম নাই, কিন্তু ইসলামের মধ্যে দাড়ি আছে। দাড়ির মধ্যে কোনোদিনও ইসলাম নাই, কিন্তু ইসলামের মধ্যে দাড়ির একটা স্থান আছে। আবার মুসল্লি যে দাড়ি থাকলেই মুসল্লি, লেবাসের মধ্যে মুসল্লি নাই, কিন্তু মুসল্লির মধ্যে লেবাস আছে। এর জন্য আমরা দেখতে পাই যে সুদও খায়, কিন্তু হ্যাঁ মুসল্লি। ডেইলি প্রতি মাসে সুদ খাইতেছে, কিন্তু সে প্রতিদিন অজু করবার লইছে। খেয়াল করেন, অজুটা তো জীবনে একবার, তো সারা জীবন সে সুদ খাওয়া কি? আল্লাহ রসুল হাদিসে বলছে যে সুদ খায় সে তার আপন মায়ের সাথে জিনা করে। নাউজুবিল্লাহ। দেখছেন কত জঘন্য জিনিস, সুদখোর সে তাকে জাহান্নামের কিরা ঘৃণা করে। যে গীবত করে সে মৃত ভাইয়ের গোশত খায়।